Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব অ্যাকাউন্ট খোলার পর ফর্ম যদি বার না হয় সেই ক্ষেত্রে আপনি কিভাবে ফর্ম বার করবেন বা এর সমাধান কি রয়েছে। তো ফর্ম যদি প্রিন্ট আউট না হয় সেই ক্ষেত্রে আপনারা কিভাবে জমা করবেন আপনাদের ব্রাঞ্চে, সেই নিয়ে আজকের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। অ্যাকাউন্ট ওপেনিং ফর্মটি বার করার জন্য এনরোলমেন্ট স্ট্যাটাস ইন করে এখানে চলে আসবেন এবং ই কেওয়াইসি সিলেক্ট করে নেবেন। ই কেওয়াইসি সিলেক্ট করে নেওয়ার পর এ ও এফ নাম্বারটা সিলেক্ট করবেন এবং আপনাদের এ ও এফ নাম্বারটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন এখানে কাস্টমারের যে ডিটেলসটা রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার, কাস্টমার আইডি এবং অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়েছে কিনা সেটা এখানে শো হচ্ছে। এখানে আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে, তার জন্য অ্যাকাউন্ট নাম্বার এবং কাস্টমার আইডি এখানে জেনারেট হয়েছে। এই ফর্মটা যদি আমি প্রিন্টে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টে ক্লিক করলাম, এখন চলে এসেছে। কিন্তু আমি যখন কালকে অ্যাকাউন্ট ওপেনিংটা করেছিলাম ফর্মটা আসছিল না। তো ফর্মটা যখন না আসবে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? অনেক কাস্টমার কি হয়, অ্যাকাউন্ট খোলার পর ফর্মটা আসে না। তো সিএসপি পোর্টাল থেকে যদি ফর্মটা ডাউনলোড না হয় সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটা ম্যানুয়াল ফর্ম এখানে আমি পিডিএফ করে নিয়েছি। এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটা আপনি আপনার ব্রাঞ্চ থেকে পেয়ে যাবেন। ইনকেস যদি কোনো কাস্টমারের ফর্ম এখানে বার না হয় সেই ক্ষেত্রে এই ফর্মটি দিয়ে আপনি অ্যাকাউন্টে জমা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই ফর্মে কি কি রয়েছে। এখানে প্রথমে রয়েছে ব্রাঞ্চের নাম, ব্রাঞ্চের নাম দেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা পুরো আপনাকে ফিল আপ করতে হবে, নাম ফিল আপ করতে হবে, হাজব্যান্ড নেম, ফাদার্স নেম দিতে হবে, কাস্টমারের একটা ছবি লাগাতে হবে এবং সিগনেচারের জায়গায় এখানে সিগনেচার আপনি নিয়ে নেবেন এবং ফুল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, ফুল অ্যাড্রেস এখানে লিখতে হবে। তারপরে এখানে সিঙ্গেল যেটা রয়েছে সিঙ্গেলের ওপর টিক দেবেন, নমিনি রিকোয়ার্ড দেবেন, কাস্টমার এখানে সিগনেচার নেবেন। সিগনেচার নেওয়ার পর সেকেন্ড পেজে কি করতে হবে, বিসি এখানে সিগনেচার করবে এবং স্ট্যাম্প মারবে এবং এখানে পার্সোনাল ইনফরমেশন এগুলো আপনাদের টোটাল ফিল আপ করার পর নমিনি ডিটেলস দেবেন এবং নমিনি ডিটেলস দেওয়ার পর দেখবেন স্ট্যাটাস ইনকোয়ারি করার পর এরকম একটা ফর্ম বার হয়, ওটা আপনি প্রিন্ট করবেন। তারপরে যে সাপোর্টিং ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা কাস্টমারের সিগনেচার নিয়ে স্ট্যাম্প দিয়ে ভেরিফাই করে দেবেন। তো এখানে কাস্টমারের আধার কার্ড, ভোটার কার্ড, নমিনির আধার কার্ড এগুলো আমি নিয়ে নিয়েছি এবং যে ফর্মটা রয়েছে ফ্রেশ ফর্মটাও আমি এখানে ফিল আপ করে নিয়েছি। এই যে ফর্মটি রয়েছে শুধুমাত্র যে সমস্ত কাস্টমারের ফর্ম প্রিন্ট আউট হবে না তাদেরকেই এই ফর্ম দিয়ে আপনি ব্রাঞ্চে জমা করবেন। যদি ফর্ম বার হয় সেক্ষেত্রে এই ফর্মটা কোনো রকম দেওয়ার দরকার নেই। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।